আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। তো মুড়ি দিয়ে মিষ্টিটা তৈরি করা খুবই সহজ আর একেবারে দোকানের মতো পারফেক্ট হবে আর রসে ভরা। তো চলুন দেখে নিই মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করা। তো এখানে আমি তিন কাপ মতো মুড়ি নিয়েছি। অনেক সময় দেখা যায় বাড়িতে মুড়ি রয়ে আছে, সেই মুড়িটা নরম হয়ে গিয়েছে। আপনারা চাইলে সেই মুড়িটা দিয়েও তৈরি করতে পারেন। তো নরম হয়ে যাওয়ার কারণে আমরা মুড়িটাকে ফেলে দিই, ফেলে না দিয়ে এভাবে মিষ্টি তৈরি করে দেখুন। তো মুড়িটাকে আমি মিক্সার জারের মধ্যে একেবারে পাউডারের মতো করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটাতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে মিক্সার মেশিনের মধ্যে করলে তাড়াতাড়ি হবে। তো তারপরে এখানে গ্যাস চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে দেড় কাপ পরিমাণে দুধ। তো দুধটাকে আমি জাল করে নেব। তো দুধটা দেখুন না ফুটতে শুরু করে দিয়েছে। তো গ্যাস দুধটা তো খুব ভালো করে ফুটে গিয়েছে। তো এখানে আমি মুড়ি দেওয়ার আগে একটা কাজ খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মুড়িটা দেবেন। তো দেখুন এখানে আমি মুড়িটা দুইবারে দিয়ে দিচ্ছি, একেবারে দেব না, একেবারে দিলে দেখা যাবে মুড়িটা দলা পেকে যাচ্ছে। তো এবারে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে আর কোনো প্রকারের দুধ অ্যাড করতে হবে না, এটা দিয়ে হয়ে যাবে একটা সুন্দর ডো তৈরি। আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো গুঁড়ো পাউডার দুধ। তো পাউডার দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বাকি যে পাউডার দুধটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এখানে মুড়ির সাথে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে এবারে আমি মুড়ির যে মিশ্রণটি আছে ঢেলে নেব। তো প্লেটে তুলে নেবার জন্য এখানে দুই থেকে তিন মিনিট মতো ঠান্ডা করে নেব, তারপরে মেখে নেব। তারপরে এখানে আমি দেখুন চিনি সিরাপ তৈরি করার জন্য রেডি করে নিচ্ছি। তো এখানে আমি দুই কাপের একটু কম চিনি নিয়েছি, পৌনে দু কাপ, আর সাথে দিয়ে দিলাম দুই কাপ মতো পানি। তো চিনি আর পানিটা সমান সমান দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো এলাইচি ফ্লেভারের জন্য। তো গ্যাস চুলো অন করে আমি চিনি সিরাটা বসিয়ে দিলাম। তো এখানে যখন এই মিষ্টিটা মাখবেন হাতের মধ্যে হালকা তেল মাখিয়ে নিয়ে মাখবেন, তাহলে দেখবেন হাতের মধ্যে লেগে যাবে না তেল বা ঘি। আর এই মুড়ির মিশ্রণটি হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে, না হলে পরে দেখবেন একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেতে পারে। তো এখানে দেখুন কতটা সুন্দরভাবে মেখে নেওয়া যাচ্ছে আর কতটা সফট do তৈরি হয়েছে। তো এটা আমি পাঁচ মিনিট মতো মেখে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এলাইচি আর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি অল্প করে বানিয়েছি, তো আমার একটা ডিমেতেই হয়ে যাবে। আপনারা চাইলে যদি বেশি করে বানান তাহলে দুটো ডিম দেবেন। তো ডিমটা দেওয়ার পরে আরও তিন থেকে চার মিনিট মতো মেখে নেব।
তো এই মিষ্টির ডোটা যতটা ভালো করে মাখা হবে ততই দেখবেন মিষ্টিগুলো ফুলা ফুলা হবে আর একেবারে রসালো হবে। তো এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে মেখে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম বেকিং পাউডার। এটা আপনাদের আন্দাজ মতো করে নেবেন, কম বেশি করলে। তো এটা দেবার পরে আরও এক মিনিট মেখে নেব। তো তারপরে এখানে দেখুন মেখে নেবার পরে এখানে আমি দিয়ে দেবো এক চা চামচ মতো ঘি। এগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে মাখবেন, একেবারে দিয়ে মাখতে যাবেন না। তো ঘিটা দেবার পর আরও এক মিনিট মতো মেখে নেব। তো এভাবে কেউ যদি না করে থাকেন, করে করে করতে পারেন, একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি মিষ্টিটা অনেক সুন্দর হয়েছিল, একেবারে পারফেক্ট মিষ্টি মুড়ি দিয়ে। আর একটুও কিন্তু ফেটে যাবে না যদি এভাবে আপনারা করেন। তো তারপরে এখানে দেখুন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আবারও একটু হাতের তালুর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। তো এবারে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নেব। তো আপনারা চাইলে গোলও করতে পারেন। তো আমি ল্যাংচা শেপে বানিয়ে নিচ্ছি একটু লম্বা করে। তো এখানে আমি দেখুন প্রত্যেকটি মিষ্টি তৈরি করে নেব। আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই মিষ্টিটার কোনো ঝামেলা ছাড়াই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন যে কোনো সময়ের মধ্যে, আর অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো গ্যাস চুলো আমি আগে থেকে অন করে দিয়ে কিছুটা পরিমাণে তেল বসিয়ে দিয়েছিলাম। তো তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে, তারপরে মিষ্টিগুলো দিয়ে দেবেন। তো মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে নাড়বেন না, ভেঙে যেতে পারে, একটু ওয়েট করবেন, তারপরে উল্টাবেন। তো আমি এখানে একেবারে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো দেখুন আগে যে মিষ্টিগুলো দিচ্ছি হালকা কালার আসতে শুরু করে দিয়েছে, তারপরে মিষ্টিগুলো দেখুন হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। তো এই মিষ্টিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন অনেকটা সুন্দর মিষ্টিগুলো ভাজা হবে আর ভিতরটাও দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর আস্তে আস্তে ভাজলে মিষ্টির কালারটা অনেক সুন্দর আসে, চারিদিকটাই দেখবেন সমান কালার কালার আসতে শুরু করে দেবে। তো এখানে দেখুন মিষ্টিগুলোর কতটা সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে আর দেখে দেখতেই কতটা সুন্দর লাগছে। তো মুড়ি দিয়ে এত সুন্দর মিষ্টি যে কেউ বানিয়ে নিতে পারবে একবার ভিডিওটি দেখলেই।
তো এখানে দেখুন মিষ্টিগুলো, প্রত্যেকটি মিষ্টির কালারটা একই সমান এসেছে। তো এবারে আমি তুলে নেব। তো মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। তারপরে এখানে দেখুন চিনি শিরাটা আমি বানিয়ে নিয়েছি। আর চিনি শিরাটা একদম দেখবেন আঠালো ভাব হয়ে আসছে, তারপরে বুঝতে হবে যে চিনি শিরাটা আপনার পারফেক্ট হয়েছে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখানে মিষ্টিগুলো দিয়ে দিলাম। তো মিষ্টিগুলো দেওয়ার পরে তিরিশ সেকেন্ড মতো আমি ফুটিয়ে নেব। তো এখানে মিষ্টিগুলো আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে আর একটু সময় ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে দেখবেন মিষ্টিগুলো অনেকটা ফুলে ডবল হয়ে গিয়েছে। তো আধ ঘন্টা পরে আমি দেখুন ফিরে আসছি। এখানে মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে গেছে। তো এখানে থেকে আমি একটা মিষ্টি তুলে কেটে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন মিষ্টিটা কতটা জুসি হয়েছে। তো একদমই অল্প সময়ের মধ্যে রসে টইটুম্বুর হয়েছে। আপনারা চাইলে একবার এই রেসিপিটাকে ট্রাই করতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। তো আজ আমি রেডিমেড পাউডার দিয়ে গোলাপজামুন মিষ্টি করে তৈরি করে দেখাবো। খুবই সহজ একটি রেসিপি, যে কোনো সময়ে বানিয়ে নিতে পারবেন। তো কোনো ঝামেলা ছাড়া এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এমটি এমটিএসের কোম্পানির গোলাপ জামুন পাউডার। তো এখানে দেখুন পাউডারটার মধ্যে সব কিছু দেওয়া আছে, কোনো কিছু প্রয়োজন হবে না, শুধুমাত্র পানি বা দুধ দিয়ে আপনারা মেখে নিতে পারেন। তো আমি এই পাউডারটা পানি দিয়ে মাখিয়ে নেব। তো পানিটা একেবারে দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প দিয়ে মাখবেন। একবারে দিতে গেলে দেখবেন নরম হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প পানি দিয়ে এই পাউডারটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। তো গোলাপ জামুন পাউডারটাকে যতটা সুন্দরভাবে মাখা হবে ততই দেখবেন মিষ্টির গাগুলো সুন্দর হবে আর একটুও টেরা মেখা হবে না, যদি ঠিকঠাক মতো এই জিনিসটিকে মাখা হয়। তো দেখবেন মাখতে মাখতে হাতের মধ্যে একটা তেলা তেলা ভাব এসে যাচ্ছে, তো বুঝতে হবে যে খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। খুবই সহজ একটি রেসিপি, আপনারা যে কোনো মার্কেট থেকে অ্যাভেলেবেল পেয়ে যেতে পারেন, যে কোনো ব্র্যান্ডের। তো এখানে দেখুন আমি এরকম সাইজের গোলাপ জামুনগুলো বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোটো করে নিতে পারেন। তো আমি চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, এক বাটি মতো চিনি আর সাথে দিয়ে দিলাম দেড় কাপ মতো পানি। তো চিনি শিরাটা তৈরি করে নেব। তারপরে এখানে আমি দেখুন গ্যাস চুলো অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ মতো তেল। আর তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এখানে মিষ্টিগুলো ভেজে নেব।
তো এখানে দেখুন মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কতটা বড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই সাইজটা একটু ছোট করতে পারেন, আমি অনেকটা বড় করে ফেলেছি। তো আপনারা চাইলে একটু ছোট করে নিতে পারেন, সেখানেও কোনো সমস্যা নেই, আর বড় হলেও কোনো সমস্যা নেই। তো এবারে মিডিয়াম ফ্লেমে আমি গোল্ডেন এক কালার করে ভেজে নেব। কালারটা একটু বেশি কালো মতো করে নেবেন, তাহলেই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর হালকা করে যদি ভেজে নেন তারপরে দেখবেন চিনি শিরার সাথে দেওয়ার সাথে কালারটা একটু হালকা হয়ে যাবে। তো একটু কড়া করে যদি ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন গোলাপ জামুন কালারটা একেবারে পারফেক্ট আসবে। তো এখানে দেখুন মিষ্টিগুলো ভাজতে ভাজতে কতটা সুন্দর কালার চলে এসেছে। তো এবারে আমি তুলে নেব। তো তার মাঝে এখানে আমি দেখুন চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। তো চিনি শিরাটা একটু দেখবেন গাঢ় মতো হয়ে আসছে, তখন বুঝতে হবে যে চিনি শিরাটা পারফেক্ট হয়েছে। তো এখানে এবার মিষ্টিগুলো আমি দিয়ে দেব। মিষ্টিগুলো দেবার পরে তিরিশ সেকেন্ড মতো জাল করে নেব, খুব বেশি করতে যাবেন না। তো তারপরে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরেই আমি ফিরে আসছি। দেখুন কত তাড়াতাড়ি এই গোলাপ জামুন মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটুও রস নেই, পুরো রসটা টেনে নিয়েছে। আপনারা চাইলে একটু বেশি রসটা করতে পারেন। তো অনেকে রস খেতে পছন্দ করে, তো আপনারা চাইলে একটু মাপটা বেশি করে নেবেন, তাহলেই দেখবেন হবে। এখানে দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এতে করে আমার ছোট ছোট ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।